পক্ষী গেল ময়মনসিংহ।
কর কর
বংশগত আজম দিয়ে করাইবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে করাবেন, নকল আজম থেকে সাবধান। একটা দুর্ঘটনা সারা জীবনের কারণ।
কও এডি কও এডি কও এডি কও
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার কও, আবার কও, বিসমিল্লাহির রহমানির রহিম। কও, কালেমা পড়। কও, কও
কালেমা তাইবা লা
ক
ক ক
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ক
এবার কইতে আয় কও
রাসূলুল্লাহ
কস না কে?
কও
কও কথাও কয় না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে 1 2 3.5।
কও কও।
পক্ষী গেল ময়মনসিংহ। প্রেম করো।
দিন।
পক্ষী গেল ময়মনসিংহ।
কর কর
পক্ষী গেল ময়মনসিংহ। আধার গাইতে ওয়াই করবো, তুই করছ না? করবি? ওয়াই করবো আজকে।
এই তো শেষ হয়ে গেছে গা। এদিকে আবার ব্যথা হয়ে গেছে। তাতে তো ধরাধরি লেখে লেখে
তোমার বন্ধুর আজকে হবে। দলা বউ বিয়ে করবি না কালা বউ? সাদা না কালা?
একটাও না, বিয়ে করবো না।
করবি না। বউ আছে? বউ আছে?
ও
কথা না।
এরা হাক দাও, তা হাক দাও।
আছে
নানি আছে?
বেসন নাই, বেসনটা দেন।
দাদি আছে?
আর নানি আছে
আল্লাহ আমি ভালো হইলে সকিনের মারে বিয়ে করে এলাম।
কও
ও বিয়ে করবোই না।
সকিনের
এই আস্তে কথা কও।
হাক দাও, হাক দাও, এই আরে হাক দাও।
মালাকে প্রেম করে আপনি করবেন, একটু বাতাস দিন। তোমার নাম কি আঙ্কেল? তোমার আব্বুর নাম? হ্যাঁ, আনিস।
আনিস
তোমার শ্বশুরের নাম কি? শ্বশুর আছে?
খালেক
শালি আছে? শালাও নাই। তা দুলাভাই ডাকবে কেটা? তোমার দাদা আছে? কথা হ্যাঁ। তোমার নানা আছে? নানাও নাই না। মামা আছে কয়টা? তুমি মাদ্রাসায় পড়ো না স্কুলে?
হাফেজ হবা।
একটা পড়ো না? কি কয় পড়ো না?
মাদ্রাসার মতো
মাদ্রাসা দিছি, স্কুলে দিছি।
কারণ কি হুজুর হবে না পুলিশ?
ওই
হুজুর কি পুলিশ? কথা কেনা।
ওর বাপে জানে,
কি হবি ক
কি হবা, পুলিশ না হুজুর?
ওর বাপে জানে।
পুলিশ হলে ইউনুস স্যারের কম স্যার আর একটা চাকরি দিয়ে দেন বলো। কারণ পুলিশ ইউনুস স্যার আমার একটা চাকরি দিয়ে দিয়েন বলো। কথা বলো ভাই, আমার দিকে তাকা
কথা কইতে আয়, কথা কা
কথা কয় এই পাগলা।
কথা কা।
টাকা দিয়ে আমার শুধু
বলো।
থাক, চোখ বন্ধ থাক।
তুমি কি পুলিশ হবা? পুলিশ হবা না? না পুলিশ হলে তো ইউনুস স্যার তোমার চাকরি দিতাম, আমি বলতাম ভিডিওতে।
ওই যে ভিডিও হইতেছে কিন্তু এগুলো ছাড়বো কিন্তু নেটে।
হ্যাঁ, তাই এখন হুজুর হবা না, কোন কিছুই হবে না। বলো দেশবাসী আমার জন্য দোয়া করেন, আমি আজকে মুসলমানি কাজ করতেছি, সুন্নতে খাতনা। বলো
ও
ক ক ক।
বলো। আমার দাদাই মুসলমানি করছে আজম দিয়ে, বলো। আমিও করতেছি আজম দিয়া, আমার নানাই করছে, এই দেহা দিয়ে আমিও করতেছি, বলো। তোমার নানাই করছে না? ওই যে ভাই আসে। বলো, আল্লাহ ভরসা,
একটু কত কইল আব্বা?
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সকিনার মায়ের বিয়ে করে এলাম।
সকিনার মায়ের বিয়ে করে।
কথা কই না।
ব্যথা হবে না।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
কোনো ব্যথা নাই ইনশাল্লাহ।
হয়ে গেছে। কও 1 2 3,
ফুল হয়ে গেছে, একটু ফুলের বাকি আছে।
1 2 3 গেলে কত
কও 1 2 3।
বলো 1 2 3.5।
এই যে হয়ে গেছে, বিসমিল্লাহ হয়ে গেছে।
হয়ে গেছে ইনশাল্লাহ।
আল্লাহ।
না থাকলে থাক, হয়ে গেছে ইনশাল্লাহ। লড়াচড়া করবা না, চুপ করে শুয়ে থাকবা।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন।
কি আরে লালা ভিডিও বলে মুসলমানি হইতাছে, আর তুমি কান্দো।
আর ঢাকা শহরে যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই।
এক ঘোড়ায় উঠে গেল গো। হ্যাঁ,
হবে না, সুন্দর হবে না।
না ছাইরে দেবো।
আরে না, ভালো ভালো কাটাবো দাও।
রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো।
এই চুপ করতে পারা।
সবই কইতে পারলে এটাই করবে।
ধলা বউ না কালা, সাদা বউ না কালা? বলো 1 2 3.5। শোনা গেলে ময় মেশিন, ময় মেশিন।
ঠিক আছে।
দর্শক বিন্দু, কারেন্ট চলে গেছে তো তার জন্য এত গরম লাগতেছে, আপনারা কিছু মনে করবেন না,
এখন তুমি কি হুজুর হবে না পুলিশ?
বাতাস
কারেন্ট নাই তার জন্য এই অবস্থা, সবার গরম লাগতেছে।
আগে।
আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর বংশগত আজম দিয়ে আপনার মুসলমান, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে মুসলমান। আমার ঢাকাতে আমাদের বাড়ি, ঢাকার আমরা আজম, ঠিক আছে? ঢাকার যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা বংশগত আজম দিয়ে করাইবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে করাবেন, নকল আজম থেকে সাবধান। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর দেশবাসী সব হুজুর আলেম আলেম আর জন্য দোয়া করবেন। তো আরেকটা ফুদাও।